নীলফামারী জেলার ভ্রমণ গাইড 2, তিস্তা ব্যারেজ প্রকল্প। তিস্তা ব্যারেজ প্রকল্প হল বাংলাদেশের উত্তরাঞ্চলের সবচেয়ে বড় সেচ প্রকল্প। তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা ব্যারেজের এক পাশে আছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলাধীন গড্ডিমারী ইউনিয়নের দোয়ানি গ্রাম এবং অন্য পাশে আছে নীলফামারী জেলার ডিমলা উপজেলাধীন খালিশা চাপানি ইউনিয়নের ডালিয়া নামক স্থান। রংপুর, দিনাজপুর, নীলফামারী ও বগুড়া জেলার অনাবাদি জমিতে সেচ সুবিধা প্রদানের জন্য 1937 খ্রিস্টাব্দে তৎকালীন সরকার তিস্তা ব্যারেজ তৈরির পরিকল্পনা গ্রহণ করে। পরবর্তীতে 1979 সালে 615 মিটার দৈর্ঘ্যের 44টি রেডিয়াল গেট বিশিষ্ট ব্যারেজের নির্মাণ কাজ শুরু হয়, যা 1990 সালে শেষ হয়। তিস্তা ব্যারেজের নদীর দুই পাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এছাড়াও ব্যারেজের এলাকায় রয়েছে কয়েকটি পিকনিক স্পট। বর্ষাকালে তিস্তা ব্যারেজ দেখার জন্য দর্শনার্থীদের ভিড় জমে। এখানে আগত দর্শনার্থীদের এক অলৌকিক মায়ায় কাছে টানে। এটি ভ্রমণকারীদের জন্য একটি সুন্দর জায়গা। প্রকল্পের সুবিধা। প্রকল্পের মূল উদ্দেশ্য হল উত্তরাঞ্চলের বিশাল কৃষি জমিতে সেচ সুবিধা প্রদান করা। তিস্তা ব্যারেজ অবস্থিত নীলফামারী জেলার ডিমলা উপজেলার ডালিয়ায় অবস্থিত। বর্তমান অবস্থা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের সহযোগিতায় একটি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা চলছে, যার মাধ্যমে সেচ ভাঙন রোধ ও বন্যা নিয়ন্ত্রণের উপর আরও গুরুত্ব দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।